কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আর আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ, ঝড়। তো আজকে সমস্ত প্রিপারেশন হচ্ছে, কিন্তু বৃষ্টিটা একটুখানি ইয়ে করে দিল। তাও যদিও আমাদের অনুষ্ঠানটা পুরোটাই বাড়িতে হবে, তাই কোনো অসুবিধা হবে না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, কি কি হচ্ছে এখন বাড়িতে না হচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে সমস্ত গাছ বাইরে বার করে দিয়েছি, এতদিন ভেতরে ছিল, এত রোদ্দুরের তাপ ছিল, সব কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছিল। আবার বৃষ্টি পড়তে মা সব বার করে দিয়েছে। বাবা, আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি, এদিকে বলতেই ভুলে গেছি কিসের অনুষ্ঠান। তো ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগেই তোমরা দেখতে পেয়েছিলে যে আমি বলেছিলাম আমার কাকার মেয়ে হবু বরের আশীর্বাদ হচ্ছে, এবার হচ্ছে সৌমির আশীর্বাদ হবে, আমাদের বাড়িতেই হবে। ওই জন্য পুরো ঘর ফর আমরা সবাই মিলেই ঝাঁটফাট দিয়েছি। কালকে নিচে আমাদের প্রচুর কাজ হয়েছে নিচে, ঠিক আছে, গ্যারেজটায় তো নতুন কাজ হয়েছে, বুঝতেই পারছো বাড়িতে কাজ হলে কতটা নোংরা হয়ে থাকে। তো পুরো ঝাঁট ফাট দিয়ে ধুলো মুলো মেখে বসেছিলাম সবাই। তো এখন নিচটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আমি গিয়ে দেখাচ্ছি, সবটাই দেখাবো তোমাদের সাথে। আর এখন সৌমি দিদির কাছে নেল করছে। কালকে ওর বিয়ে হবে বলে কথা, বিয়ে হবে মানে কি, কালকে ওর রেজিস্ট্রিও আছে, তো বিয়েই তো হবে না, কালকে বিয়ে, তার সাথে আশীর্বাদও হবে। তো মনে হয় ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে না? বৃষ্টি দেখো শুধু, বাপ রে বাপ। আসো, ভিজছো কেন মা? জল জমে গেছে আমাদের এখানে। ছোটবেলায় আমি এখানে জানো নৌকা বানিয়ে কাগজে ছেড়ে দিতাম। বাপ রে বাপ, এরকম বৃষ্টি অনেক দিন পর হচ্ছে। সৌমির তো নেল করা হয়ে গেছে, ওরা এই জাস্ট উঠলো, এখন আবার খাওয়া দাওয়া করে, মানে ওদের এখনো খাওয়া হয়নি, দিদির হয়নি, সৌমির হয়নি। আর ওইদিকে খাওয়া দাওয়া করে তারপর আবার বসবে মেহেন্দি করতে, কারণ ওর বর ফোন করে বলছে মেহেন্দি পরতেই হবে, ওই জন্য মেহেন্দি করবে। এই যে এইটা গেট বসবে এখানে। শাড়ির কালারে নেলস করেছে, কালকে যে শাড়িটা পরবে। কে রে এই পুচকেটা? দেখি ওই হাত, দুটো হাত একসাথে দে। দিদির ঘরে এইটা হবে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হবে আশীর্বাদের, সেটাই এখন রেডি হচ্ছে। এই যে এই কালার কম্বিনেশনটা হয়েছে, কেমন হয়েছে? সৌমিমাই কই ঘুমাচ্ছে? এই যে এটা যেটা দেখছো এইখানটা হবে হচ্ছে সেলফি জোন, এখানটাও সুন্দর করে সাজাবে, বেশি কিছু না, জাবরা আমরা একদমই পছন্দ করি না, ওই বলে দিয়েছি কেমন সেরকম সাজিয়ে দেবে। এই যে এতটা দূর হয়েছে, এত ভালো লাগছে। এই পুরো মিরারটার চারিপাশেও হবে, ওখানে হবে এই কম্বিনেশনটা। পুরোটা ছদ্দিদি সিলেক্ট করেছে, তাই তো? কালারটা খুব সুন্দর হয়েছে। আর যার বিয়ে তার কোনো হুঁশ নেই, ঘুমাচ্ছে, সে দেখেই নি একবারও।
ঘুম আসছে।
পর্দা দিতে হবে,
পর্দা বলে না ওটাকে, পর্দা পর্দা কার্টন আর পর্দার মধ্যে কি তফাৎ বনি?
ওইটাই কার্টন কার্টন কার্টন।
ইংলিশ আর বাংলায় বলছিস
কি এটা, কি জিনিসটা কি বল?
এই রংটা,
ওড়না,
কিছু।
এই রংটা
গামছা, গামছা, নাটক।
হ্যাঁ, এটাই দেখ কে এনেছি, দাদা বোনের কোনো ইয়ে নেই, বসে আছে।
হাফ প্যান্ট পরেছিস সেটাকে আবার কেন?
কি হয়েছে বলো, কেমন লাগছে, কেমন লাগছে বলো?
তুই তো সেই রানার মতো কথা বলছিস রে। বল thank you বল আমাকে।
দারুণ।
আমি একটু বেরোবো ভেবেছিলাম, হয়ে গেল। কমেছিল বৃষ্টিটা আবার এতটা। আর ছাদটাতেও তো পুরো কাজ হচ্ছে, কিন্তু তাও পরিষ্কার করা হয়েছে এই কাজটার জন্যই। ওই যে ওই দিকটা সব রাখা হয়েছে, এখানে রান্না হবে কালকে সমস্ত কিছু। আর এই হচ্ছে আমাদের ছোট্ট ছাদ বাগান, অর্ধেক গাছ আছে আমাদের বাড়ির সামনে আর অর্ধেক পিছনে। এই আয়নাটা একদিকটাই করেছে, কিন্তু আমি বললাম যে একদিকটা বল ঝোলাতে, একটু বারণ করছে, জানি না কেমন লাগবে।
বিচ্ছিরি পছন্দ এ, চারিদিকে ফুল লাগিয়ে দেওয়া হয় না,
দাঁড়া না, চারিদিকে ফুল লাগালে তাহলে বলতাম ওপর নিচ ঘর বাড়ি সব জায়গায় ফুল লাগাও।
ঘিঞ্জি টাইপের হয়ে যাবে ওগুলো।
ঘিঞ্জি হয়ে গেল, একটা উপরে একটা নিচে।
আয়নাকে সাজিয়ে
হ্যাঁ ভালোই লাগছে। আর এই লাস্টেরটা একটু নিচে, আর একটু নিচে হলে, না না হ্যাঁ নিচে ওইটা,
এটা এটা এসে নিজে করা যাবে, সেটা কোনো ব্যাপার না। এটা তোমার এতটা নিচে
হ্যাঁ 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 এতটা, আর একটা আর একটু ওপরে।
আয়নায় যেন ঠকাস ঠকাস করে বল না ঠুকে বলে দিলাম।
না না, এটা কিছু না।
হুম হুম হুম। এবার এই জায়গাটা সাজাচ্ছে।
হ্যাঁ।
ফাইনালি কারেন্ট চলে এসছে, আর এখন বসা হবে মেহেন্দি পড়তে। এর নাম খোদাই হয়ে গেছে। এই যে, এই যে নাম লিখে রেখেছে আমার জামাইবাবু।
ফুল নেতিয়ে যাবে না, ঠান্ডা আছে, নাহলে আসবেও না সকালে।
এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর মেহেন্দি দেখতে কে এসছে দেখবে?
না না না,
না না, কালকে বিয়ে করবে বলে একদম চুলে নতুন ছাট দিয়েছে। একটু ওইদিকে ঘোরো।
খুব
বাবা রে কি লজ্জা পাচ্ছে।
হাসি পাচ্ছে নাকি?
তুমি এত লজ্জা পাও? ও আচ্ছা, জমি পায় রে এত লজ্জা, কিছু বললো না।
হুম।
এই যে ওই দিকটা ঘোরা, ওই দিকটা ঘোরা। হুম, 10:30 বাজতে যায়, আর এই যে এখন হচ্ছে হেয়ার স্পা আমাদের হবু ব্রাইডের। এখানে বড়দিদিও এসছে, তারপরে হচ্ছে তাতু এসছে।
দুজনেরই ব্রাইড।
তাতু বলছে বিয়ে বাড়ি হচ্ছে, দাঁড়াও তাতুর সাথে তোমাদের মিট করে। তো
এইটুকুনি।
বয়দের নেল পলিশ করতে নেই,
এইটুকু।
বয়দের নেল পলিশ করতে নেই, যাও।
হ্যালো, কোথায় লাগবে?
ওর দিদিকে আমি নেল পলিশ পরাচ্ছি, ও নেল পলিশ পরবে।
জলটা পড়বে।
অনেকখানি।
না নেবে না। কালকে কি আছে এই বাড়িতে?
কোথায়?
কালকে কি আছে কালকে বলে দাও।
নয় মদি।
না, সৌমি মায়ের বিয়ে।
এই যে আর একজন চলে এসেছে নেল পলিশ পরতে। বুবু ওর সব খেলনা।
এখন বাজে লিটারেলি 2টো, ঠিক আছে, রাত 2টো। এখন আমি আমার ভিডিও অন করলাম। আর ব্যাপারটা হচ্ছে তোমাদের সাথে আবার দেখা করব কালকে সকালে, মানে আবার নতুন একটা ব্লগে সৌমির রেজিস্ট্রি অ্যান্ড আশীর্বাদ ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। এত মানে সত্যি কথা বলতে আমি তোমাদের বলতাম না আমার বড় বাড়ি খুব একটা ভালো লাগে না, তার কারণ হচ্ছে একদিকটা গোছাই তো আর একদিকটা ঘেঁটে যায়, আর একদিকটা গোছাই তো আর একদিকটা ঘেঁটে যায়। এই এখন অবধি এই গোছানোই হয়ে যাচ্ছে, গোছানোই হয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না। তাও এখনও শেষ হয়নি, কালকে আরেকটু আছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকলে খুব ভালো থেকো, সকলে প্রাণ ভরে একদম বাঁচো, প্রাণ ভরে হাসো, ব্যাস এইভাবেই জীবনটা আমাদের সবার কেটে যাবে, ঠিক আছে? চলো টাটা, দেখা যাচ্ছে তোমাদের সাথে আবার কালকের ব্লগে। টাটা।